যে গাছগুলো অবহেলায় পড়ে আছে সে গাছগুলোর কিছুটা যত্নের প্রয়োজন। দেখতেই পাচ্ছ কি অবস্থা। তো চলো এই গাছগুলোর কি যত্ন করব সেটাই শেয়ার করব। আগাছাগুলোকেও যদি যত্ন না নেন তাহলে দেখা যায় কি আগাছাগুলোও না দমড়ে মুচড়ে যায়। আর এগুলো তো জীবন্ত গাছ, প্রাণ, যেগুলো আমরা অনেক কষ্ট করে সামার ভরে খেয়েছি 25-এ আর রেখে দিয়েছিলাম ঠান্ডার জন্য। তো এরও কিছু যত্নের প্রয়োজন আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। তো চলেন আমি কোন গাছগুলোর কথা বলছি, কোথাকার কথা বলছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, আর তার কিছুটা যত্নের প্রয়োজন সেটাও শেয়ার করব। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা সরাসরি মূল ভিডিওতে। এই তো চলে এসেছি আমি আমার পলিটানেলটার ভিতরে, যেটার ভিতরে আমি সব গাছগুলো রেখেছি। তোমাদের সাথে শেয়ার করব যে গাছগুলোর কি অবস্থা। টানা কয়েকদিন স্নো গেছে, সেটা তো তোমরা সবাই জানো। এই হচ্ছে আমার সেচি শাকগুলো, দেখতেই পাচ্ছ যে এটা যতই পলিটানেলের ভিতরে থাক, এই যে দেখো একদম ডিপ ফ্রিজে রাখলে যেমন সেদ্ধ হয়ে যায় তেমন সেদ্ধ হয়ে গেছে। আসলে কিছুই করার নেই, আমি কিন্তু খুব বাধ্য হয়ে এখানে রেখে গিয়েছিলাম আর বলেছিলাম বেঁচে থাকলে ভালো, মরে গেলে কিছু করার নেই। ভেতরের যে রুটগুলো আছে, শিকড়গুলো সামার টাইমে চেক করে দেখবো, যদি ঠিক থাকে, উপরের অংশটা মরে গেলেও কোনো প্রবলেম নেই। এরপরে এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের এই যে জিম্বাবুয়ে ব্ল্যাক। এখানে যে পাতাটা এটা দেখতে পাচ্ছি, তোমাদের একটু দেখাচ্ছি, এই পাতাটা কোনো কিছুই হয়নি আর এই গাছটারও কোনো ক্ষতি হয়নি। তো যত্নের ভিতরে যেটা করব, যেহেতু মাত্র জানুয়ারি মাস, তো আমরা না গাছে কোনো পাতা আসতে দিব না আপাতত। শুধু আমাদের টার্গেট হচ্ছে যে গাছের যে ডালপালাগুলো এগুলো যেন বেঁচে থাকে আর যেন শিকড়গুলো বেঁচে থাকে। এই হচ্ছে চারাপিতা, এই চারাপিতায় কোনো কিছু এফেক্ট পড়েনি আমি যেটা দেখলাম। তো এই চারাপিতার যে মাটিটা, এই যে দেখো আমি একটু দেখাচ্ছি, মাটিটাও একদম মানে শুকনো আছে। এই যে দেখো মাটিটা একদম শুকনো আছে চারাপিতার। আর এই হচ্ছে আমার 2023 সালের নাগামরিচ গাছ। তো নাগামরিচ গাছটা একটু এফেক্ট হয়েছে, আমি একটু দেখাচ্ছি। এই যে সাইড থেকে যে পাতাটা হয়েছে না, এই পাতাটা সেদ্ধ হয়ে গেছে। তো চারাপিতায় যেহেতু পাতা ছিল না, শুধু ডাল, ঠিক আছে। তো এই যে দেখো আমরা শুধু দেখবো যে পাতাগুলো কি আছে। আর এটা হচ্ছে ঝুমকো কাঁচামরিচটা। তো ঝুমকো কাঁচামরিচেরও ডালপালাগুলো আমি দেখতেছি যে একদম মানে শক্তই আছে, কিন্তু কেমন যেন একটু ঠান্ডা বরফ হলে যেমন লাগে না, ওই রকম ফিল হচ্ছে। যাই হোক, যদি মাটির নিচে শিকড়টা ভালো থাকে, গাছটা থেকে এমনিই তোমার গাছপালা লতা বের হলে বুঝতেই পারবো। আর এগুলো তো মানকচু গাছের পট, যদি বেঁচে থাকে ভালো। আর এই হচ্ছে আমার স্কচ বনেট, দেখতেই পাচ্ছ কি অবস্থা। তার মানে হচ্ছে স্কচ বনেটগুলো কিন্তু আঘাতপ্রাপ্ত হয়ে গেছে, পাতাগুলো আইস পড়ার কারণে একদম নেতিয়ে গেছে। এই যে দেখো, এই ঠান্ডার দেশে রে ভাই এই হয় গাছপালা বাঁচিয়ে রাখা কষ্ট। আমি জানি ঘরের ভিতর জায়গার অভাবে আমি কিন্তু এগুলো এখানে এনে রেখে গিয়েছি, বেঁচে গেলে তো ভালো, না হয়তো আমি আবার এবছর নতুন করে করব। গাছগুলোকে উপড়ে ফেলতে খারাপ লাগছিল, যেহেতু অজস্র ফলন দিয়েছে। তো যাই হোক, এই যে দেখো আমি আবারও কেটে দিলাম। আইসের প্রবণতাটা চলে গেলে যদি দেখি যে গাছটা বেঁচে আছে, তার মানে হচ্ছে এই গাছটা থেকে তোমরা ভালো আবার ফলন পাবার, মরে গেলে কিছু করার নেই। আর এটা হচ্ছে সুগন্ধি নাগাটা, যেটা হচ্ছে আজি লেমনটা এই যে দেখতেই পাচ্ছ খুবই চমৎকার, যেটা থেকে আমি অনেক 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 ফলন পেয়েছি। আর এইটা এভাবেই আছে আলহামদুলিল্লাহ, এটার কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তো শুধু হচ্ছে চারাপিতা গাছের মাটিটা শুকনো। তো এখন যত্নের ভিতরে আমি যে কাজটা করব, চারাপিতা গাছে যেহেতু অনেক ঠান্ডা পেয়েছে, তাই এই চারাপিতা গাছে আমি আমাদের যে ট্যাপে যে কুসুম গরম পানি, সেই কুসুম গরম পানিটা আমি কিছু দিয়ে যাব, খুবই সামান্য। যে দেখতেই পাচ্ছ, যদি আমরা মাপতে যাই তাহলে এখানে হয়তোবা 100 ml এর মতন আমি পানি দিয়ে যাচ্ছি, কারণ এটা এতটাই শুকনো হয়ে আছে যে কিছুটা শিকড় তো ভাই এর আশা লাগে। আবার এই যে দেখতে পাচ্ছ আমি এখানেও কিছুটা দিয়ে দিচ্ছি। আমার এগুলো হচ্ছে ওই যে তোমার জিম্বাবুয়ে ব্ল্যাক, আর পিছনে আছে বুলেট চিলি। বুলেট চিলিটা তো আমি হালকা দিয়ে দিচ্ছি, কারণ এই মাটিগুলো একদমই শুকনো। আর এটা হচ্ছে ট্যাপের গরম পানি কিন্তু আমি দিয়ে দিলাম। আর বাকি যে গাছগুলো আছে সেখানে কোনো কিছু প্রয়োজন নেই, কারণ এই যে নাগার গাছ, নাগার গাছটার ভিতরে কিন্তু অলমোস্ট মাটিগুলো ডাম্প হয়ে আছে, সো এখানে কোনো প্রয়োজন নেই। এই তো দেখতে পাচ্ছ আমার পুরো পুকুরটাই কিন্তু বরফ হয়ে আছে। তোমরা যদি একটু লক্ষ্য করো তাহলেই কিন্তু বুঝতে পারবা যে কি পরিমাণ আমার পুকুরটা বরফ হয়ে আছে। এই যে দেখো, তো এই বরফ অবস্থায় পলিটানেলের ভিতরে গাছগুলো যে অ্যাটলিস্ট কিছুটা বেঁচে আছে, আমি তো বলবো শুকরে আলহামদুলিল্লাহ। আমি বলবো প্রতিনিয়তই তোমরা তোমাদের গাছগুলোকে একটু লক্ষ্য রাখো, আর যাদের পলিটানেলের ভিতরে হিটিং সিস্টেম আছে সেটা তো আলাদা বিষয়। এর আগে তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করার পর আজকে ফার্স্ট আমি গেলাম, কারণ গত 3 দিন যাবত স্নো হচ্ছে, বরফ, বুঝতেই পারছো কি পরিমাণ ঠান্ডা, বাইরে যাওয়াটা একদম দুষ্কর। আমি শুধু গাছগুলো রেখে দিয়েছি, যদি দেখি গাছগুলো বেঁচে গেছে, মরিচের গাছগুলো, আমি নেক্সট ইয়ার ঘরে না রেখে সরাসরি সেখানেই রাখতে পারবো। তবে হ্যাঁ, আমাকে আরও বেশি কেয়ারফুল হতে হবে, গাছে পাতা আসার সাথে সাথে পাতাগুলোকে ফেলে দিতে হবে। অ্যাটলিস্ট এভাবে যদি তোমরা ফেব্রুয়ারি মাসটা পার করতে পারো, তাহলে মার্চে যতই ঠান্ডা থাক তখন আর এই গাছগুলো মরবে না, কারণ তখন রুটিনগুলো না বোস্ট হতে থাকে। কারণ এপ্রিল থেকে যেহেতু তোমার স্প্রিং শুরু হয় এদেশে, তো রুটগুলো বোস্ট হয়, গাছের রুট বোস্ট হয় বা হেই ফিভারের যে ফ্লাওয়ারগুলো সেইগুলো বোস্ট হয়, যেন এপ্রিলে অ্যাটাক করতে পারে। তো এই জন্যেই ফেব্রুয়ারিটা কোনোরকম তোমরা একটু কেয়ারফুল থাকো, দেখবা যে গাছগুলো বেঁচে গেলে এই গাছ থেকেই সামারে ইনশাল্লাহ অনেক ফলন পাবা। তো যে যত্নটা নিলাম, তোমাদেরও যদি গাছ থাকে তোমরাও ঠিক এভাবেই যত্নটা করে রাখো, দেখবা গাছগুলো ভালো থাকবে। আল্লাহ হাফেজ।